সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে একটি পাঠ নিয়ে আলোচনা করব। পাঠটি হলো পাঁচের গুণের নামতা। চলো আমরা সবাই একসাথে পাঁচের গুণের নামতা শিখি। পাঁচে শূন্য শূন্য, পাঁচে কি পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। চলো আমরা সবাই মিলে পাঁচের গুণের নামতাটি না দেখে শেখার চেষ্টা করি। পাঁচে শূন্য শূন্য, পাঁচে কি পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পাঁচচল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। সবাইকে ধন্যবাদ।